আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে খুবই মজার একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম, তাও আবার হোটেলের বাবুর্চিদের রেসিপিতে। স্পাইসি মুচমুচে আর ভিতরটা থাকবে খুবই সফট telapia মাছের ফ্রাই রেসিপি। আর খেতে যে কতটা অসাধারণ ছিল দেখে হয়তো বা বুঝতে পারছেন। যেহেতু একটি মাছ ফ্রাই করব, তাই আমি এখানে মোটামুটি একটি বড় সাইজের telapia মাছ নিয়েছি। মাছটিকে প্রথমে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন প্রথমে যা করতে হবে, টিস্যু পেপার দিয়ে প্রথমে মাছের পানি এভাবে মুছে নিতে হবে। মাছের ভিতরের অংশ পর্যন্ত যাতে মশলাগুলো ঢুকতে পারে, তাই মাছটিকে এভাবে করে কেটে চির করে নেব। দুই পাশে এভাবে করে কেটে নেব। এভাবে মাছ কেটে নিলে মশলাগুলো তাড়াতাড়ি মাছের ভিতরে ঢুকবে। এখন টিস্যু পেপার দিয়ে আবারও মাছের পানি ভালো করে মুছে নেব। মাছের মধ্যে পানি থাকলে তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেল ছিটে শরীরে আসবে, তাই মাছের পানি ভালো করে মুছে নিতে হবে। এখন চলে যাব মশলাগুলো প্রসেসিং করতে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের ফাঁকি, দিচ্ছি ভরে ভরে এক চামচ মরিচের ফাঁকি, এক চামচ ধনিয়ার ফাঁকি, এক চামচ চাট মশলা ফাঁকি, এক টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা রসুন পেস্ট। তারপর লবণটা দিয়ে দেব এক চামচ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এক চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন মশলাগুলোর উপর মাছটাকে রেখে সবগুলো মশলাই মাছের সাথে ভালো করে মেখে নেব। সম্পূর্ণ মশলাই মাছে লাগিয়ে নেব। তারপর মাছটাকে মেরিনেট করে রাখবো বিশ মিনিটের জন্য, তাহলে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকবে। ফিরে আসছি বিশ মিনিট পর। এবার fishfry করার জন্য মশলাটা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি দেড় চামচ বেসন, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দেড় চামচ, সুজি দিয়ে দেব দেড় চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দেব এক চামচ। এখন সমস্ত উপকরণই ভালোভাবে মিশিয়ে নেব। এখন মাছ ভাজার পালা। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা হালকা গরম হতে হতে মাছটিকে শুকনো উপকরণের উপর দিয়ে ভালোভাবে কোট করে নেব। এখানে আপনাদেরকে ছোট্ট একটা টিপস বলে দেই। আপনারা যদি হোটেলের মতো স্পাইসি মুচমুচে সফট মজাদার fishfry করতে চান, তাহলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলেই দেখবেন হোটেলের মতো আপনিও ঘরে বসে এরকম মজার fishfry তৈরি করতে পারবেন। তেলটা হালকা গরম হওয়ার পর এখন মাছটিকে দিয়ে দিচ্ছি। এই কাজটি খুব সাবধানে করবেন। এবার চুলাটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখে মাছটিকে প্রথমে তিন মিনিট ভেজে নেব। যখন তিন মিনিট হয়ে যাবে তখন মাছটিকে আস্তে করে এভাবে উল্টিয়ে দেব। এখন আরও তিন মিনিট এভাবে মাছটিকে ভেজে নেব। ছয় মিনিট পর মাছটিকে আবার উল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানে মাছটাকে উল্টাতে হবে, নয়তো ভেঙে যেতে পারে।
এই তো মাছ ভাজাটা একদম কমপ্লিট। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। মাছটিকে উঠে একটি সার্ভিং ডিশে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করব আজকের আমার এই সহজ তেলে ভাজা fishfry রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার সার্থকতা। দেখুন উপরটা কতটা মুচমুচে আর ভিতরটা থাকবে খুবই সফট। আপনারা আমার এই recipe ফলো করে যে কোনো মাছ দিয়ে এভাবে fishfry বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।